বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের পক্ষ থেকে এই যে বিপ্লব গত কয়েকদিন ধরে হলো সেটাতে আমি সামিল ছিলাম। আমার সাথে আরো অনেক প্রায় বিশের অধিক অফিসার ছিলেন এবং অগণিত অফিসারদের সমর্থন আমি ফোনে বা বিভিন্নভাবে এখন পাচ্ছি, যারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো সেই ইয়েতে আমার দায়িত্ববোধ থেকে, অনুশোচনা থেকে দেশে যে ধ্বংসযজ্ঞ চলছিল সেটার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম এবং এই বিপ্লবে আমাদের অবসরপ্রাপ্তদের অফিসারদের নিয়ে সামিল ছিলাম। বর্তমানে যে পাঁচ তারিখে যে স্বাধীনতা বা ইয়া অর্জন আমরা করলাম, সেই অর্জনটাকে নস্যাৎ করার একটা পরিকল্পনা যেটা আমরা পূর্বেই সন্দেহ করেছিলাম, সেটা দেখছি সেটা কার্যকর হওয়ার পথে। আমি এ ব্যাপারে আগেও সতর্ক বাণী প্রচার করেছিলাম যে যেটা হতে পারে, যেটা হওয়ার চেষ্টা করা হবে। এই অ্যাচিভমেন্টটা আমাদের নতুন প্রজন্ম যে বিরাট একটা বিপ্লবের সাধন করেছে এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকল অস্ত্রধারীদের বিরুদ্ধে খালি হাতে তারা যে অসাধারণ বিপ্লব ঘটিয়েছে, সেটার সফলতার কে নস্যাৎ করার একটা অপচেষ্টা চলছে। সেই কারণেই সারা দেশব্যাপী যে ধ্বংসযজ্ঞ চলছে, আগুন জ্বালাও পোড়াও, এ ব্যাপারে আমি সকলকে সতর্ক করার জন্য আহ্বান জানাচ্ছি। দেশের সম্পদ এটাকে কোনোভাবেই নষ্ট করা উচিত হবে না। আমি ধারণা করছি যে যে চক্র এটার পিছনে লেগে আছে তাদেরকে প্রতিহত করতে হবে এবং যে কোনো মূল্যে সফলতাটাকে ধরে রাখতে হবে। একটা জিনিস আমি যেটা খেয়াল করছি যে এই সরকারকে, যে সরকারকে হটানো হলো, তাদের সাথে যারা কুশীলব ছিল দুই হাজার এক সাল থেকে বা ধরতে পারি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই সরকারকে ক্ষমতায় আনা এবং তাদেরকে ধীরে ধীরে এই মহাশক্তিশালী করে এবং ক্ষমতাবান এবং কঠিনভাবে জনগণের উপরে চেপে ধরার যে চেষ্টাটা সরকার করেছে, এর পিছনে যারা জড়িত ছিল তারা আবার এই নতুন সরকারে যোগদানের চেষ্টা করছে। আমি জনগণকে সতর্ক করছি সতর্ক করছি। সেই সাথে এই বিপ্লবের যারা ঘটিয়েছে, বিপ্লব যারা ঘটিয়েছে সেই সন্তানদেরকে, সূর্য সন্তানদেরকে সতর্ক করছি, তোমরা যে অ্যাচিভমেন্টটা করেছো এটা যেন নস্যাৎ না হয়। তোমাদের যে পর্ষদ গঠন এখন হচ্ছে সেটাতে কোনোভাবেই যেন এই দুষ্কৃতিকারীরা, এই কুশীলবরা যেন এটাতে প্রবেশ না করতে পারে। আমাদেরকে খেয়াল রাখতে হবে। সারা দেশে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে সেটা প্রতিহত করার জন্য আমি শুনলাম আনসার নিয়োগ করা হয়েছে। আমার অনুরোধ, ছাত্ররা তোমরা প্রতিটা জেলায়, প্রতিটা থানায় যেখানে স্কুল যেহেতু বন্ধ, স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ, তোমরা এর দায়িত্বটা নিবে, যেন কোনোভাবেই আর কোনো স্থাপনা ধ্বংস না করা হয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সংখ্যালঘুদের ঘর বাড়ি যেন ধ্বংস না করা হয়, সে যারই হোক আমরা তাদের বিচারের আওতায় নিব, প্রকৃত বিচার হবে। হত্যার বদলা হত্যা হত্যা হবে না, বিচারের মাধ্যমে তাদেরকে আহ তাদের অপরাধের শাস্তি তাদেরকে আমরা নিশ্চিত করার চেষ্টা করব। সুতরাং আর যেন এই ধ্বংসলীলা না চলে সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এবং নতুন যে সরকার গঠন হচ্ছে সেই সরকারের ব্যাপারে আমি সবাইকে বলতে চাচ্ছি, আমরা সবাই যেন সজাগ থাকি। আমি অবসরপ্রাপ্ত অফিসারদেরকেও সতর্ক করছি, তারাও যেন সজাগ থাকেন যে কোনো কুশীলব আমাদের মধ্যেও যারা আছেন, আমরা সবাই তাদেরকে চিনি, তাদের পরিচয়কে প্রকাশ করতে হবে, পুরনো পরিচয়কে প্রকাশ করতে হবে এবং সরকারে যেন তারা ঢুকতে না পারে কোনোভাবে সেটা নিশ্চিত করতে হবে। সেটা যেই হোক না কেন, তা সে সেনাপ্রধান থাকুক আর যাই থাকুক না কেন, বর্তমান নতুন সরকারে তার অবদান রাখার কোনো সুযোগ যেন না থাকে। এই সরকার যেন কেবল বাংলাদেশিদের নিয়েই হয়, বা এটা বাংলাদেশিরাই গঠন করবে, আন্দোলন বাংলাদেশের ইয়েতে হয়েছে, কোনো বহিঃশক্তির সহায়তায় এটা হয় নাই। সুতরাং এই সরকার গঠন করবে বাংলাদেশের সন্তানরা এবং বাংলাদেশের স্বার্থ যারা দেখবে তারাই এই সরকার গঠন করবে। এটাকে আমরা খেয়াল রেখে আমরা নিশ্চয়ই আগামী আমাদের এই অর্জনটাকে আহ প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ, আমাদের বিজয় হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।